রাতের অন্ধকারে নয়, দিনদুপুরে গৃহবধূকে বেঁধে রেখে লুটপাট চালালো দুষ্কৃতীরা। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে কালীগঞ্জ থানার চাপাই গ্রামে। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে বাড়ির কাজ করছিলেন চাপাই গ্রামের খাদিমপাড়ার বাসিন্দা তাবিরুন খাতুন। ওই গৃহবধূর দাবি, সেই সময় তার স্বামী মাঠে কাজ করতে গিয়েছিলেন এবং শাশুড়ি বাজার করতে বেরিয়েছিলেন। বাড়িতে তখন তিনি একাই ছিলেন। অভিযোগ, সেই সুযোগেই হঠাৎই মুখ ঢাকা দুই দুষ্কৃতী তার বাড়িতে ঢুকে পড়ে। পেছন দিক থেকে ওই গৃহবধূর মুখ হাত পা বেঁধে ফেলে তারা। এরপর তার গলায় থাকা সোনার চেন, কানের দুল সহ ঘরে থাকা আরো বেশ কিছু গয়না লুট করে চম্পট দেয় দুষ্কৃতীরা। বাড়ি ফিরে তার শাশুড়ি বাঁধন মুক্ত করেন। সব মিলিয়ে প্রায় আড়াই ভরি সোনার গয়না দুষ্কৃতীরা লুট করেছে বলে দাবি তার। দিনের বেলা এমন দুঃসাহসিক লুটপাটের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। ইতিমধ্যেই কালীগঞ্জ থানায় অভিযোগ দায়ের হয়েছে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কালীগঞ্জ থেকে মানিক শেখের রিপোর্ট, Gee News Bangla.
আমি মানে কলের ধারে কাপড় চোপড় কেচে আমি ইয়ে বাইরে মেলতে গিয়েছিলাম। দিয়ে মেলে এসে আমি চা খেতে বসলাম। দিয়ে চা খেয়ে আমার ফোনটা বাইরে ছিল, দিয়ে বাজছিল ফোনটা। দিয়ে আমি বাইরে থেকে খুঁজছিলাম, কিন্তু আমি পেলাম না। দিয়ে আমি ঘরে আসলাম। দিয়ে ঘরে এসে আমি দেখছি, এসে খুঁজছি, তাও আমি পেলাম না। দিয়ে তারপর বন্ধ হয়ে গেল আওয়াজটা, মানে বন্ধ হয়ে গেলো, গুঁ গুঁ করছিলো, সাইলেন্ট করা ছিল ওই জন্যে। দিয়ে তারপরে কে যেন এসে আমার পেছন দিকে ধরলো। দিয়ে আমি ভাবলাম হয়তো আমার হাজব্যান্ড ধরেছে আমাকে, ওই জন্য বললাম যে আমার সাথে তুমি মশকরা করছো, কিসের জন্য আমাকে ইয়ার্কি করছো? আর তখন আমাকে বলছি, পাশের জনাকে বলছি, বলছি এ তাড়াতাড়ি বাঁধ, আমাকে চিনে ফেলবে। তাহলে কে হয়েছে এটা আমি বলতে পারছি না, কিন্তু আমার চোখটা বেঁধে দিয়েছিলো। দিয়ে বেঁধে দেওয়ার পর আমার হাত পা বেঁধে দিয়ে খাটের পায়াতে বেঁধে দিয়েছিলো। দিয়ে আমার যত হার ছিল, কানের ছিল, দিয়ে সেগুলো আমার সাথে ছিঁড়ে নিয়ে নিয়েছে। দিয়ে তারপরে আমাকে বেঁধে দিয়ে ঘরের দরজা জানলা সব মেরে দিয়ে তারপরে পাশের ঘরে গিয়েছে, দিয়ে চালের ঢপ মম সব ফেলে দিয়ে তারপরে আমার যেগুলো ছিল, কানের ছিল, গলার ছিল, আংটি ছিল, সেগুলোও সব নিয়ে চলে গিয়েছে। তার
কত কতটা সোনা ছিল?
তো ওই আড়াই ভরির মতো হবে, টাকা পয়সা নিয়ে নি। আমার মুখ বেঁধেছিল গামছা দিয়ে, আর আমার হাত বেঁধেছিল রুন্না দিয়ে, আমার গায়ে যে রুন্নাটা ছিল সেটা দিয়ে বেঁধেছিল। দিয়ে দরজা জানলা সব লক করে দিয়েছিল। তারপরে আমার শাশুড়ি এসে আমাকে উদ্ধার করে।
কজন ছিল ওরা?
দুজন।
চিনতে পেরেছেন?
না, চিনতে পারিনি, মানে ইয়ে গামছা দিয়ে বাঁধা ছিল, তাদের শুধু চোখ দেখা গিয়েছিলো, তাছাড়া আমি কিছু দেখতে পাইনি। কিন্তু হ্যাঁ, হাইটটা আমি চিনি। একটা ছিল পাতলা করে সরু করে, মানে লম্বা, আর একজনা ছিল মোটা করে খাটো করে। কারা বলতে পারছি না, আমি তো কাউকে চিনি না, না ওই জন্যে। আর মুখ বাঁধা ছিল, তাহলে আমি বুঝবো কী করে জন কে করেছিল।
পুলিশে অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।